উত্তরা ৭ নম্বর সেক্টরে যে হাজব্যান্ড ওয়াইফ নামে যে একটা ঘটনা বের হয়ে আসছে, উনি আমার হাজব্যান্ড, যিনি মহিলা হিসেবে প্রেজেন্ট ছিলেন, উনি ওনার স্ত্রী নন। দেশের সব মানুষই জানে, আপনাদের মাধ্যমেই জানে যে তারা স্বামী স্ত্রী। তাহলে আমি কোথা থেকে আসলাম? আমার নাম সাইয়েদা শম্পা, আমার হাজব্যান্ডের নাম মেহেবুল হাসান, আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়াতে, আর আমার শ্বশুর বাড়ি সিরাজগঞ্জ তাড়াশ। আমি ঢাকাতে থাকি আমার হাজব্যান্ডের কর্মসূত্রে।
আজকে আপনি গণমাধ্যমের সাথে কথা বলার কেন প্রয়োজন মনে করলেন?
কারণ হচ্ছে যে আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমি একটা জিনিস বিষয় জানতে পেরেছি। গত ৩ দিন আগে, মানে ১৭ তারিখে উত্তরা ৭ নম্বর সেক্টরে যে একটা মানে হাজব্যান্ড ওয়াইফ নামে যে একটা ঘটনা বের হয়ে আসছে, উনি আমার হাজব্যান্ড, কিন্তু উনি যিনি মহিলা হিসেবে প্রেজেন্ট ছিলেন, উনি ওনার স্ত্রী নন। আমি এই জন্য আর কি, মানে আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা আসছেন জানতে যে আমি কে। আমি ওনার একমাত্র লিগ্যাল ওয়াইফ এবং সামাজিকভাবে পারিবারিকভাবে আমাদের বিয়েটা সম্পন্ন হয়।
তার সাথে যে মহিলা ছিলেন, আপনি কি তার সম্পর্কে আগে জানতেন বা না প্রথম তাকে সেই ঘটনার পরে দেখেছেন?
না, আমি আসলে ওনার বিহেভিয়ার চেঞ্জ হওয়ার পরে আমি একটু মানে খেয়াল করি যে ওনার অ্যাটিটিউড চেঞ্জ হয়েছে এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে আমি জানতে পারি যে ওনার সাথে আমার হাজব্যান্ডের একটা সম্পর্ক রয়েছে, অনৈতিক সম্পর্ক রয়েছে। অনৈতিক সম্পর্ক কিনা আমি বলতে পারবো না, তবে সম্পর্ক রয়েছে। তাকে আমি অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করেছি, আমার হাজব্যান্ডকেও বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু উনি তা শোনেননি। ও আসলে এখন এইভাবে যে সামাজিক মাধ্যমে চলে আসবে এটা আমিও জানতাম না যে আসলে উনি কে।
আপনার স্বামীর সাথে আপনার শেষ কবে দেখা হয়েছিল এবং কি কথা হয়েছিল?
আমার স্বামী আমার বাসায় থেকে গত রবিবার সকালবেলা অফিসের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু তারপরে উনি আর এখন পর্যন্ত বাসায় আসেন নাই। রবিবারের রাত্রের ঘটনার পরে আমি সোমবার সকালে জানতে পারি তিনি এভার কেয়ার হসপিটালে অ্যাডমিটেড।
তার আগে পর্যন্ত আপনাদের সাথেই থাকতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এখানেই থাকতেন, এখানেই থাকেন, আমাদের পরিবারে সবার সাথেই থাকেন। আমার দুটো সন্তান, আমার দুটো কন্যা সন্তান। হ্যাঁ, এরকম টুকটাক সব ফ্যামিলিতেই থাকে, যেরকম আমার ফ্যামিলিতেও ছিল। তবে ওনার কিছুদিন যাবৎ মানে দূরত্ব মেনটেন্স করা, ভালো বিহেভ না করা, এটা আমি পরিলক্ষিত করেছি আর কি।
সেই ঘটনার আগে কি আপনি জানতেন যে তার সাথে তার একটা ভালো সম্পর্ক বা খারাপ সম্পর্ক আছে?
না, আমি সেভাবে জানতাম না, তবে কিছুটা আন্দাজ করেছিলাম আর কি। জেনেছিলাম ওই মেয়ের আগে বিয়ে ঠিক হয়েছিল, সেটা ভেঙে গেছে কোনো কারণে, কিন্তু সে বিবাহিত না। আমি এ বিষয়ে জানি না যে সে তাকে বিয়ে করেছে কি না, বা সে তার সাথে আসলে ন্যাচারালি বৈবাহিক জীবনযাপন করছে কি না, এ সম্পর্কে আমি অবহিত নই।
কৌতূহল থেকে আপনি সন্দেহ করছেন না মানে আসলে লিগ্যালি তারা এরকম কোনো একটা সম্পর্কের ভিতরে আছে?
লিগালি সম্পর্কের ভিতরে না থাকলে স্বামী স্ত্রী দম্পতি এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের সব মানুষই জানে, আপনাদের মাধ্যমেই জানে যে তারা স্বামী স্ত্রী। তাহলে আমি কোথা থেকে আসলাম? আমার পরিচয়টা আপনারা গোপন করছেন, আমার বাচ্চাদের আপনারা গোপন করছেন। ইভেন এই ঘটনার পর থেকে আমার শ্বশুরবাড়ির পরিবার থেকে আমাকে এমন রিকোয়েস্ট করা হয়েছে যাতে করে আমি না বলি যে আমি তাদের বাড়ির বউ। তারা এইটা আমাকে বলতে নিষেধ করছে। ইভেন এই জন্য আমাকে হসপিটালেও যেতে দিচ্ছে না, যাতে করে রিভিল হবে আমি তাদের বাড়ির বউ। কারণ তারা এখন ওই মেয়েকেই মানে এই ঝামেলা থেকে এড়ানোর জন্য, মানে আইনগত ঝামেলা যেন না এড়ায়, সেই জন্য তারা আমাকে রিকোয়েস্ট করছে যে আমি যেন সত্যটা না বলি, এখান থেকে তার ছেলেকে বের করে নিয়ে আসি। কিন্তু আমার পরিচয়টা হাইট যদি তারা এখন আমার পরিচয় দিচ্ছে না, দুদিন পরে আমার পরিচয় দিবে, এর কি নিশ্চয়তা আপনি দিতে পারেন? 2016-তে বিয়ে, মনে হয় 8 চলে।